গুড মর্নিং, কেমন আছেন সবাই? কাজল নারায়ণী নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত। আপনারা তো জানেন আমরা কালকে Darjeeling এসেছি। আজকে সকাল সকাল ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি। এখন বাজে সকাল দশটা। আমরা কেউ এখনও টিফিন খাইনি, এবার আমরা টিফিন খেয়ে নেব। আমাদের টিফিনে আছে আলুর পরোটা, ছোলার ডাল দিয়ে একটা চাটনি। চাটনিটা সেরকম একটা আমার ভালো লাগেনি খেতে। আমরা বেরিয়ে কোথায় যাচ্ছি ওটাই আপনাদের বলিনি। আমরা আজকে Darjeeling য়ের সাইট সিনগুলো দেখব। ওই দেখুন একটা টয় ট্রেন আসছে। এই প্রথমবার আমি Darjeeling এসে নিজের চোখে সামনে থেকে টয় ট্রেন দেখলাম। খুব ভালো লাগছে টয় ট্রেনটা দেখে। এখানকার পরিবেশটা খুব সুন্দর জানেন তো। এখানে এসে দেখছি সব সময়তেই একটা কুয়াশা কুয়াশা ভাব, কোথাও দেখছি ঘন কুয়াশা, কোথাও দেখছি একটা হালকা কুয়াশা, আবার কখনো দেখছি একটু রোদ্দুর হচ্ছে, আবার কখনো বা বৃষ্টি পড়ছে। ওই গাছের ভিতরে ভিতরে ছোট ছোট বাড়িগুলো দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখুন। এখানকার বাড়িগুলো খুব সুন্দর দেখতে জানেন, কোনোটা লাল, কোনোটা নীল, অনেক কালারফুল, খুব সুন্দর দেখতে বাড়িগুলো। আমার তো বেশ ভালো লাগছে দেখে। এই যে আমরা এবার পৌঁছে গেছি। এই জায়গাটার নাম হচ্ছে tamahata. এখানে চারিপাশ পাইন গাছে ভর্তি। এখানে ভিতরে প্রবেশ করার জন্য টিকিট কাটতে হচ্ছে। টিকিট পঞ্চাশ টাকা করে, প্রতিজনের পঞ্চাশ টাকা করে টিকিট। আমরা এখন টিকিট কেটে নিয়েছি। এবার চলুন ভিতরে প্রবেশ করি। দেখছি সবাই ওই সিঁড়ি দিয়ে উঠছে। একবারটি গিয়ে দেখি উপরে কি আছে। বাইরের থেকে অতটা বোঝা যাচ্ছিল না, ভিতরে এসে দেখছি ভেতরটি বেশ সুন্দর দেখতে জানেন, খুব ভালো লাগছে দেখতে। এই যে উপরটায় এসেছি, দেখুন উপর থেকে নিচটা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে চারিপাশ দেখতে। আমি তো যত দেখছি মুগ্ধ হয়ে যাচ্ছি। দূরের ওই পাহাড়গুলো দেখুন কি সুন্দর লাগছে দেখতে। কি বড় বড় পাইন গাছ চারিদিকে ভর্তি, কি সুন্দর লাগছে দেখতে। খুব সুন্দর জায়গাটা।
এখানে এসে দেখছি আবার পাইন গাছের ভিতর দিয়ে দিয়ে অনেকে উপরে যাচ্ছে। এগুলো সিঁড়ি করা নেই, এমনি মাটির যে একটা স্লিপ মতো একটা ধাপ ধাপ মতো করা দিয়ে দেখি সবাই ওই ভিতর দিয়ে দিয়ে উঠে যাচ্ছে। এই যে আমাদের ভাইরা গেছিল, ভাইদের সঙ্গে সঙ্গে কিরণও গেছিল, কিছুটা গিয়ে আর যেতে পারেনি, আবার ওরা ফিরে আসছে। ওরা বলছে যত উপরের দিকে যাচ্ছি তত নাকি পাইন গাছের গোড়া থেকে মাটি খুলে খুলে পড়ছে। আমার তো খুবই ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখানে কিরণ একটু ডিজাইন করছে, কিরণের দেখে দেখে আমিও একটু ডিজাইন করার চেষ্টা করলাম। এখানে এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে কেটে গেল দু আড়াই ঘন্টা। আমরা যে গাড়িটি বুক করেছি ওই দাদার সাথে কথা হয়েছে, সকাল থেকে সন্ধে পর্যন্ত যতগুলো লোকেশন মানে দেখা যাবে ততগুলোই উনি দেখাবেন। আমরা যদি তাড়াতাড়ি করে দেখে নিই তাহলে অনেকগুলো লোকেশন দেখা যাবে, আর যদি আমরা অনেকটা সময় ধরে দেখি তাহলে অল্প লোকেশন হবে। দেখি কটা লোকেশন দেখতে পারি। এখানে প্রত্যেকটা রাস্তায় একদিকে পাহাড় একদিকে খাদ, যেতে যেতে এক একটা রাস্তা এত খাদের পাশ দিয়ে যাচ্ছে, মাঝে মাঝে না আমার খুব ভয় করছে জানেন, এই বোধহয় পড়ে যাব। আমরা এখন এসছি একটি চা বাগানে। চা বাগানটি দেখুন কি অপরূপ সুন্দর দেখতে। সামনের দিকে সবুজ ঘেরা একটা চা বাগান, একটু দূরের দিকে কুয়াশা ঘেরা পাহাড় আর হালকা হালকা ঠান্ডা, প্রচণ্ড ভালো লাগছে। এখানে দেখছি পাহাড়ের গায়ে চা চাষ হয়, সেই জন্যে দেখুন প্রত্যেকটা গাছ এরকম ঢালু করে করে বসানো। এখানে আবার দেখছি অনেকে ড্রেস পরে এই চা বাগানে নেমেছে। জিজ্ঞাসা করতেই বলল এখানে ড্রেস ভাড়া পাওয়া যায়। আমরাও সবাই ড্রেস পরে নিয়েছি, আর এই ড্রেসের সাথে এই ঝুড়িগুলো ফ্রি দিচ্ছে, একশো টাকা করে নিচ্ছে এই ড্রেসের জন্য। এখানে নাকি চা বাগানে নামতে দেয় সবাইকে, তাই আমরাও নেমে গেলাম ড্রেস পরে ঝুড়ি নিয়ে চা পাতা তোলার জন্য। এখানে শুধু মেয়েদেরই না, ছেলেদেরও ড্রেস পাওয়া যায়। অনেক ছেলেরাও দেখছি ড্রেস পরেছে। চা পাতাগুলোকে দেখুন কি সুন্দর দেখতে চা পাতাগুলো।
আমি লুকিয়ে লুকিয়ে কয়েকটা চা পাতা তুললাম জানেন, বাড়ি গিয়ে সবাইকে দেখাবো বলে। এখানেও আনন্দ সহকারে কেটে গেল বেশ কয়েক ঘন্টা। চলুন এবার এখান থেকে যাওয়া যাক। এর ড্রেস, ঝুড়ি, এই জিনিসপত্রগুলো এবার ওদের ফেরত দিতে হবে। আমরা এখন যাচ্ছি পরের লোকেশনে। এখানকার রাস্তাগুলো দেখুন, রাস্তাগুলো না ভারী সুন্দর, কিন্তু মাঝে মাঝে আবার ভয়ও লাগছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, ভিডিওটা দেখে আমার সাথে থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। অনেকটা রাস্তা অতিক্রম করে মনে হচ্ছে আমরা এবার কাছাকাছি এসে গেছি। আমরা এখন পৌঁছে গেছি ঘুম মনিস্ট্রি। চলুন ভিতরে যাওয়া যাক। এখানে মন্দিরের ভিতরে কাজ হচ্ছে, ওই জন্য বাসগুলো বাঁধা রয়েছে। ওই যে একটা টয় ট্রেন আসছে দেখুন। এই টয় ট্রেনটার পিছন পিছন আবার একটা টয় ট্রেন আসছে।
এই টয় ট্রেনের সামনেটা আবার একটু অন্যরকম দেখতে। আমরা এখন এসছি একটা বাঙালি রেস্টুরেন্টে। আজকে আমাদের মেনুতে আছে ভাত, ডাল, আলু ভাজা, চিংড়ি মাছ দিয়ে লাউ আলুর তরকারি, সয়াবিন আলুর তরকারি, আর আছে ডবল ডিমের কারি, চাটনি আর দই। চলুন তাহলে এবার খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। আবার তাহলে দেখা হবে অন্য একটি ভিডিওতে। টাটা।